আমার আশিকিন জাকিরিন ক্ষমতাপুরের ওলি আল্লাহর পাগলেরারি। ও মুরব্বী আব্বারা, যুবক ভাইরা, বাবা শাহজালালের দিকে তাকান, শাহপরানের দিকে তাকান। তারা আজ থেকে প্রায় আরো সাতশো বছর আগে পৃথিবী ত্যাগ করেছে, কিন্তু জবান খুলে বলেন বাবা শাহজালাল যদিও আজ থেকে আরো সাতশো বছর আগে পৃথিবী ত্যাগ করেছেন, জবান খুলে বলবেন এখনো বাবা শাহজালালের দরবারে হাজার হাজার আশেক যায় কি যায় না? আমি আপনাকে এখন প্রশ্ন করি, হ মুরব্বী আব্বা, আপনার বাবার নাম কি? বলবেন ইমুক। যদি বলি আপনার বাবার বাবার নাম কি, বলবেন ইমুক। যদি এরপরে বলি বলবেন আর পারি না। আমিও সেম, আপনিও সেম। আপনাকে বলতে বেশি প্রজন্ম লাগবে না, মাত্র তিনটা প্রজন্ম গেছে, আপনার বড়দাদার কথা ভুলে গেছেন। আপনার ক্ষেত্রেও তিন প্রজন্ম লাগবে না, এর আগে আপনাকে আমাকে মানুষ ভুলে যাবে। কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু আমি আপনি দুই তিন জন্ম গেলে মানুষ ভুলে যায়, কিন্তু বাবা শাহজালালকে বলে না কেন? এর কারণ আছে না নাই? যদি বাবা শাহজালালকে জিজ্ঞেস করেন আপনি মারা গেছেন আরো সাতশো বছর আগে, আপনার রওজা এখনো জিন্দা কেন? আপনার রওজা পাকে হাজার হাজার মানুষ যায় কেন? ওই বাবা শাহজালাল একটা উত্তর দিবে, আমি আমার শাহজালালের জিন্দেগিটা আল্লাহ এবং রসুলের কদমে কুরবান করে দিয়েছি। দুই হাত তুলে আল্লাহু আকবার।